কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে একটা মুভি প্রকাশিত হয়েছিল আজ থেকে উনত্রিশ বছর আগে, যার নাম হচ্ছে প্রেমের সমাধি। এই মুভির একটা বাক্য ভাইরাল হয়েছে। বাক্যটা কি? হেনা। আপনারা দেখছেন কিনা জানি না, চাচা হেনা কি আছে? এই যে একটা বাক্য, এই বাক্য নিয়ে দুনিয়া তোলপাড় হয়ে গেছে। ইউটিউবের মধ্যে ঢোকা যায় না হেনার যন্ত্রণা। যুবকরা হেনা নিয়ে পাগল হয়েছে, কিন্তু এই সমস্ত যুবকরা উচিত ছিল মুসলমান হিসাবে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনকে নিয়ে তাদের বুকে ধারণ করে দুনিয়াতে সুষ্ঠু একটি সুন্দর মমিন জীবন নিয়ে পরকালীন জীবন তাদের যাতে সফল হয়, জান্নাতি হয়, এইটা ছিল উচিত মুসলমানের। আজকে মুসলমান কোরআন ছেড়েছে, মসজিদ ছেড়েছে, সব ছেড়ে দিয়া হেনার পিছনে লেগেছে, ঠিক কিনা বলে? এই জন্য প্রিয় ভাইরা, নবীজি কত কষ্ট করেছে এই দ্বীনের জন্য, ইসলামের জন্য, দ্বীন প্রচারের জন্য। আর আমরা কি করছি? আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। এই জন্য যুবকদেরকে বলো, হেনা ছেড়ে দাও, গেমস গুলো ছেড়ে দাও, বিটিএস ছেড়ে দাও। আজকে অধিকাংশ নারীরা বিটিএস এর ফ্যান হয়েছে। বিটিএস এর সদস্য যারা, তারা পুরুষ না মেয়ে তাও বোঝা যায় না, হিজলা। ওই সমস্ত বিটিএস এর জন্য আজকে যুবকরা পাগল হয়ে গেছে, ঠিক কিনা বলে? যুবকের চাইতে নারী সদস্য বেশি, একমাত্র কারণ কোরআন না থাকার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন তো, এই কোরআনটা কেন নাজিল হয়েছে? আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন কিতাবুন আনজালনা, আমি কেন কিতাব নাজিল করেছি জানো নাকি? আমি কি কারণে কোরআন নাজিল করেছি? আল্লাহ বলছেন, দুনিয়ার যত অন্ধকার আছে অন্ধকার দূর করে দিয়া আলোকিত সমাজ গড়ার জন্য, অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার জন্য আমি রব্বুল আলামিন আল্লাহর কোরআনে নাজিল করে দিয়েছি।
এবার বলেন তো, দিনের আলো আর রাতের অন্ধকার। আল্লাহ বলছেন রাত পোহালে দিন আসবে, এই দিনের আলো নয়। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে দেখেন আল্লাহ বলছেন তামাম পৃথিবী সৃষ্টি করেছেন, এই তামাম পৃথিবী আসমান জমিনের মালিককে জোরে বলতে হবে। আল্লাহ বলছেন রাবাতনা আলা কুলুবিহিম ইয কামু ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আসমান আমার, জমিন আমার, সৃষ্টি করেছি আমি। আল্লাহ বোঝাচ্ছেন কিতাবুন আনজালনা, সব কিছু যেহেতু আমার, তাহলে এই দুনিয়ার জমিনে মানুষ আছে, মানুষ কার? জোরে বলেন মানুষ কার? আল্লাহ যখন মানুষ বানিয়েছেন, মানুষের রিজিক দিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, কান দিয়েছেন, কথা বলার জন্য রেলিংস দিয়েছেন, চলার জন্য পা দিয়েছেন। মানুষগুলো কোন পথে চলবে, কিভাবে চলবে, আল্লাহ পাক মানুষকে চালানোর জন্য এই পৃথিবীর জমিনে একটা গাইডলাইন দিয়েছেন। ওই গাইডলাইনের নাম হচ্ছে আল্লাহর কোরআন। কথা ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? মনে হচ্ছে না। পিছনের ভাইরা শুনতে পাচ্ছেন? আপনারা যে শুনতে পাচ্ছেন আমি তাও বুঝতেছি না, একটু জোরে বলেন। আমার আওয়াজটা কি স্পষ্ট বোঝা যাচ্ছে আপনাদের কাছে? আর না হলে একটা বাস ঘুরায় দেব আপনাদের দিকে। যদি আপনারা শুনতে পান তাহলে জবাব দিতে হবে, মানুষ সৃষ্টি করেছেন কে? আসমান বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? রিজিক দেন কে? মানুষ চলার জন্য গাইডলাইন দিয়েছেন কে? এবার জবাব দেন, ওই গাইডলাইন দিয়ে কি আমি আপনার জীবন পরিচালনা হয় কিনা? হয়? হ্যাঁ, হয় না। তাহলে যা কিছু আল্লাহ দিয়েছে সব ঠিক আছে, তাহলে আল্লাহ বুঝে এটা ভুল করছে যে বান্দা তুই কিভাবে চলবি, এই চলার জন্য গাইডলাইন হচ্ছে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন বাদ দিয়া মানব রচিত আইন দিয়া, মানব রচিত নিয়ম নীতি দিয়া এই সমাজে শান্তি আসা সম্ভব নয়। মানুষের তৈরি করা সব নিয়ম নীতি হচ্ছে অন্ধকার, আর আল্লাহর নিয়ম নীতি, আল্লাহর আইন, আল্লাহর বিধান, এই সব হচ্ছে আলো। আল্লাহ বলছেন আমি কোরআন নাযিল করেছি উদ্দেশ্য অন্ধকার দূর করে আলোর দিকে আনার জন্য।
এখন আল্লাহর এই কোরআনের আইন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের কাজ করার দরকার আছে না নাই? আপনারা কি করতে চান? আপনারা কি মুসলমান? যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহর কোরআনের প্রত্যেকটা বিধান আপনার ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে এই কোরআন প্রতিষ্ঠার বিকল্প আর কিছু হতে পারে? জোরে বলেন, পারে নাকি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই যে কোরআন, তার মানে আমি বোঝাচ্ছি দুনিয়াতে মানুষ চলবে আমার নিয়মে, মানুষ চলবে আমার নীতিতে, মানুষ চলবে আমার নিয়ম অনুযায়ী। আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আনআম। আল্লাহ বলেন সৃষ্টি যার, আইন চলবে কার? জোরে বলেন। যেহেতু আল্লাহর সৃষ্টি দুনিয়া, মানুষ আল্লাহর, জমিন আল্লাহর, অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়াই নিজের জীবনকে সাজাতে হবে, তাছাড়া জান্নাতের পথ পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? একটা উদাহরণ দিলে বুঝবেন, ঝিনাইদহের ভাইয়েরা বলে না, যাবেন আপনি ঢাকা, ঢাকার গাড়িতে টিকিট না করে করেছেন পাবনা, নাটোর, রাজশাহীর গাড়িতে আপনি উঠে বসে আছেন, টিকিট করেছেন ঢাকার, কিন্তু গাড়িতে উঠে বসে আছেন রাজশাহীর। বলেন তো দেখি, কোনোদিন আপনি ঢাকার দিকে যেতে পারবেন নাকি? কেন পারবেন না? টিকিট আছে আপনার কাছে, গাড়িও তো রেডি, পারবেন না কেন? কারণ হচ্ছে আপনি টিকিট করেছেন ঠিকই, গাড়িতে উঠেছেন ঠিকই, কিন্তু একটা ভুল হয়েছে, যেই জায়গার গাড়িতে ওঠার কথা ছিল ওই গাড়িতে না উঠে আমরা ভিন্ন অন্য রাস্তার গাড়িতে উঠে বসেছি। ঠিক কিনা বলেন? অনুরূপ ভাবে আল্লাহর জমিনে আল্লাহ সৃষ্টি করেছে দুনিয়া, আল্লাহর মানুষ আল্লাহ রিজিক দেয়, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহর বিধান বাদ দিয়া, আল্লাহর হুকুম বাদ দিয়া, ওয়াশিংটন, দিল্লি আর কালমাসের নিয়ম নীতি দিয়া এই সমাজের মানুষ কোনোদিন জান্নাতে যেতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। কথা কার?